নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা তোমাদের সামনে খুব সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। খুব চটজলদি, খুব ইউনিক রেসিপি আর অনেক পুরোনো দিনের রান্না ক্ষীরোদ কাতলা। এই ক্ষীরোদ কাতলা রেসিপিটি বানানোর জন্য কী কী ইনগ্রেডিয়েন্টস ইউজ করছি তা দেখতে থাকো। আর যারা এখন আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও নতুন নতুন ভিডিও পেতে। মাছগুলোকে আমরা ভালো করে নুন মাখিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ সাদা তেল। এই সাদা তেলের সাথে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ ঘি। অল্প পরিমাণ ঘি দিচ্ছি, ঘিটা একটু হালকা করে নিয়ে নিচ্ছি। দিয়ে নুন মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই নুন মাখিয়ে রাখা মাছগুলো হালকা করে এপিট ওপিট করে ভেজে নেব, খুব একটা কড়া করে ভাজবো না। আর এই ক্ষীরোদ কাতলা রেসিপিটি বানানোর জন্য খুব সামান্য কিছু উপকরণ লাগে। দেখো মাছগুলো আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে এলে, মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে 7 পিস মাছ ইউজ করেছি, চাকা মাছ ইউজ করেছি। তো এবার দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে শুকনো দুটো কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা হালকা একটু ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার পর আমরা দিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো। বাকি মশলাগুলোর মধ্যে এরপরে দিচ্ছি আমরা সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার, মানে গোলমরিচের গুঁড়ো। এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করার পর তারপর আমরা দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম মশলা আর টমেটো। আর টমেটোটা দেওয়ার পর চেষ্টা করবে সামান্য পরিমাণ লবণ আর একটু সামান্য পরিমাণ হলুদ দিতে, খুবই সামান্য পরিমাণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটু ভালো করে ফ্রাই করে নেব। আর লবণটা যে যার পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবে, কারণ লবণের পরিমাণ যে যেমন লবণ খেতে পছন্দ করো, তবে মাছে কিন্তু খুব সামান্য পরিমাণ লবণই ইউজ করবে। এরপর দেখো আরেকটা জিনিস লাগছে, এতে লাগছে গরম দুধ 1 কাপ আর তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। এই রেসিপিটা বানানোর জন্য খুব একটা বেশি উপকরণ লাগে না আর খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। গরম ভাতের সঙ্গে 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 পরিবেশন করতে পারো। দেখো দুধ আর ময়দাটা দিয়ে দিলাম। 1 চামচ গরম দুধে, 1 কাপ গরম দুধে 1 চামচ ময়দা মিশিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবারে দেখো এটা একটু ভালো করে ফুটে উঠলে এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি।
এরপর ভেজে রাখা হালকা হালকা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো একে একে করে। মাছগুলো দেওয়ার পর 10 থেকে 15 মিনিট পর এটি ফুটে উঠলে তারপর আমাদের রেডি হয়ে যাবে ক্ষীরোদ কাতলা। এই ক্ষীরোদ কাতলা রেসিপিটি আমি ফেসবুক থেকেই পেয়েছি, অর্পিতা দাসের প্রোফাইল থেকে। আমার খুব রান্নাটা ভালো লেগেছিলো দেখে তাই রান্নাটা বানালাম, বানিয়েও খুব ভালো লাগলো, খুব চটজলদি রেসিপি। আর ভাবলাম কি বানাবো কি বানাবো, তারপর এই ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আমি পেলাম যে ক্ষীরোদ কাতলা রেসিপি। এই ক্ষীরোদ কাতলা রেসিপি আমি এইভাবে বানালাম, আমার তো খুব সুন্দর টেস্টফুল হয়েছিল। তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করোনি তারা চটজলদি আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, যাতে সবাই আরও ভিডিওটি দেখতে পারে। আর ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট এগুলো থাকলেই তবে ভিডিও করার ইচ্ছেটি অনেক হয়ে যায়। দেখো আমাদের রেডি হয়ে গেল ক্ষীরোদ কাতলা রেসিপি। এই ক্ষীরোদ কাতলা রেসিপিটি আগেকার দিনের রান্না, এখন আর এত অল্প মশলায় রান্না করা খুব মুশকিল বা খুব করেই না বললেই চলে। কিন্তু এই রেসিপিটা দেখে আমার খুব ভালো লেগেছিলো আর রেসিপিটা বানিয়েও আমি দেখলাম খুব সুন্দর লেগেছে। তো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। আর যার থেকে আমি রেসিপিটা নিয়েছি তাকে অবশ্যই আমি আমার রেসিপিটি রান্না করার পর ছবি পাঠিয়েছিলাম, সেও বললো খুব সুন্দর দেখতেও হয়েছে। আর টেস্ট তো সে করতে পারেনি, তাই আমি করে দেখলাম খুব ভালো হয়েছে। তো আজকের মতো এখানেই, আর নেক্সট রেসিপি নিয়ে আসছি। আর তোমরা কমেন্ট বক্সে জানাও তোমাদের কোন রেসিপিটি আমার প্রোফাইল থেকে দেখতে চাও বা আমার হাতে আমি বানালে সেটা তোমাদের ভালো লাগবে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। Thank you.